আয়ু বাড়াতে যেসব খাবার খাবেন। মানুষের আয়ু কিভাবে বাড়তে পারে সে বিষয়ে গবেষণার শেষ নেই। বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ে এ নিয়ে চলছে নানা গবেষণা। কি খাবারে বাড়বে আয়ু, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মানুষের আয়ু কিভাবে বাড়তে পারে সে বিষয়ে গবেষণার শেষ নেই। বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় এ নিয়ে চলছে নানা গবেষণা। লন্ডনের ইম্পেরিয়াল কলেজের এক গবেষণায় বলা হয়েছে, প্রতিদিন আটশো গ্রাম নানা ধরনের ফল এবং সবজি খেলে দীর্ঘজীবী হওয়ার সম্ভাবনা বাড়ে। শুধু তাই নয়, গবেষণায় বলা হয়েছে স্বাস্থ্যকর খাদ্য প্রাপ্তবয়স্কদের জীবনকেও দীর্ঘায়িত করতে পারে। ষাট বছর বয়সের পর খাদ্যাভ্যাস বদলে আনতে মহিলাদের ক্ষেত্রে আট বছর এবং পুরুষদের ক্ষেত্রে আয়ু নয় বছর পর্যন্ত বাড়তে পারে। খাদ্য তালিকায় শাকসবজি বেশি রাখলে আশি বছর বয়সেও ব্যক্তির আয়ু সাড়ে তিন বছর পর্যন্ত বেড়ে যেতে পারে। খাদ্যের গুণগত মান উন্নত করলে দীর্ঘস্থায়ী রোগ এবং অকাল মৃত্যুর ঝুঁকি কমিয়ে দেবে। সবুজ শাকসবজি, হলুদ রঙের সবজি, বিশেষ করে ক্যাপসিকাম এবং ফুলকপি, বাঁধাকপি জাতীয় সবজি খেলে ক্যান্সারের ঝুঁকি কমতে পারে বলে জানিয়েছে গবেষকরা। হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিও কমানোর জন্য আপেল, নাশপাতি, লেবু জাতীয় ফল, সালাদ, সবুজ পাতার শাক বেশ কার্যকরী হতে পারে বলে একমতে উপনীত হয়েছেন গবেষকরা। একদিকে প্রতিদিন আটশো গ্রামের বেশি ফল এবং সবজি খেলে স্বাস্থ্যের জন্য আরও বেশি উপকার হবে কিনা সে বিষয়ে গবেষণা নিশ্চিত নন। তবে এটা লক্ষ্য করা গেছে বেশিরভাগ মানুষ এর অর্ধেক পরিমাণ অর্থাৎ চারশো গ্রাম ফল এবং সবজি খেতে পারবেন এবং এতে উপকারিতা হবে দীর্ঘদিন বেঁচে থাকার। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.